আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ও নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, any bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার নাসিরাবাদ গ্রাম বলে বা নাসিরাবাদ এলাকায়। এখানে আসলে শরীফুল ভাইয়ের যে খামারটির আগে ভিডিও দেখছেন, সেই শরীফুল ভাইয়ের আমি একটা বিজনেস আইডিয়া দেবো আপনাদের। সেটা হলো উনি ওষুধের ডিলার আছে ওনার, মানে ভেটেরিনারি ওষুধের ডিলারই প্লাস গরুর খাবার বিক্রি করে কোম্পানি। বিজনেস আইডিয়া দেবো আসলে কীভাবে উনি সেই গরুর খাবার বিক্রি করেন বা কীভাবে ডিলারি নেওয়া যায় বা কীরকম লাভ বা লস অংশ তার বিষয়ে দেখার চেষ্টা করছি। আমরা সেই শরীফুল ভাইকে দেখি আর সেই তার বিজনেসটা দেখি আসলে সে কীভাবে বিজনেসটা পরিচালনা করে। আসসালামু আলাইকুম শরীফুল ভাই, আপনি দেখতেছি ব্যবসা করতেছেন, আপনাদের খামারটা দেখলাম, পাশাপাশি আপনি এই যে কি এটা কি ব্যবসা করতেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
এটা
এটা আপনার এসিআই এর ওষুধ আর কি, ভেটেরিনারি ডিলার।
ডিলার না শুধু ওষুধ বিক্রি করেন আর কিছুর সাথে আছে?
আমি ডিলার নিছি এটা,
মানে কি কোম্পানি বললেন আপনি?
ACI।
ACI.
হুম,
আচ্ছা, এই এসিআই কি প্রোডাক্ট মানে কি কি বিক্রি করেন?
পণ্যগুলা, হ্যাঁ হ্যাঁ, ওষুধ তো বিক্রি করি।
ওষুধ বিক্রি করেন,
এটা আপনার জিঙ্ক আছে, বিভিন্ন গরুর যেগুলা লাগে।
আবার খাবার বিক্রি করেন।
হ্যাঁ, এআইটি ক্যাটল ফিটের আমার ডিলার আছে, এসিআই
ও এআইটি ক্যাটারপিলার ডিলার আছে, আর হলো এসিআই কোম্পানির ভেটেরিনারি যে সার্জন, ভেটেরিনারি যে ওষুধ সেগুলো।
সেটা।
এটা আসলে আপনি কিভাবে বিক্রি করেন? সার্জন কিভাবে বিক্রি করেন কিভাবে? আপনি কি কোনো ট্রেনিং নেওয়া আছে এর উপরে?
হ্যাঁ, এটা ট্রেনিং নেওয়া আছে, এসিআই থেকে ট্রেনিং নেওয়া আছে।
ট্রেনিং নেওয়া আছে। আচ্ছা, আর এই প্রেসক্রিপশনগুলো কি করে দেয়?
আমার প্রেসক্রিপশন এখানে এসিআই থেকে লোক নিয়োগ আছে, মানে চাকরিজীবী ওদের নিয়োগ আছে কোম্পানি থেকে, ওরা প্রেসক্রিপশন করে দেয়, তারপরে আমি ওষুধগুলো, হ্যাঁ লোকাল যেগুলো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশাপাশি সিম্পল যেগুলো সেগুলো আপনি দিতে পারেন। আপনার এলাকা কতটুকু? মানে আপনি পুরো থানার দায়িত্ব আপনার, পুরো থানার, মানে পুরো আগে এটা কি থানা বলে এটা, গোবিন্দগঞ্জে দায়িত্ব।
হ্যাঁ পুরো থানা, থানা গোবিন্দগঞ্জ।
আপনি যে বাড়ির উপর থেকে ব্যবসা করতেছেন, আমি দেখছি অনেকে দোকানে করে, বাজারে দোকান, কিন্তু আপনার বাজারে দোকান নেই কেন বলেন তো এই ব্যাপারটা?
হ্যাঁ, দোকান বলতে কি, আমি যেহেতু এখানে ডিলারই নিছি, তো আমার এখান থেকেই দোকানে যায় মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকালি যারা দোকান আছে তারা বিক্রি করতেছে।
হ্যাঁ, দোকানে ওখানে যায়, আমার চাকরিজীবী যারা আছে ওরা কাজ করতেছে, লভ্যাংশটা আমি এখান থেকেই পাই।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে আপনার দোকানে সাপ্লাই দেন মূলত, দোকান দোকানে দোকান দোকানটা খুচরা বিক্রি করে, অথবা আপনি এখান থেকে কি খামারদেরকে দেন?
হ্যাঁ, দোকানে সাপ্লাই দিই, আমার এখানটা খুচরা বিক্রি করে খামারের দিই,
আচ্ছা, এখান থেকে আপনি খামারদের কি হেল্প করেন বলেন তো?
ওষুধ দিয়ে হেল্প করতেছি, তারপরে আপনার ফিড দিয়ে হেল্প করতেছি।
আচ্ছা, কীরকম হেল্প করেন বলেন তো ব্যাপারটা?
যেমন ধরেন ওরা গরু পালতেছে, অনেকের টাকা পয়সার সমস্যা আছে, দেখেন যে ওরা সাথে সাথে দিতে পারতেছে না, গরুটা বিক্রি করে টাকাটা দিতে পারলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওষুধটা আমি হয়তো কিছু বাকি সিস্টেম করছি, এটা গরু টরু বিক্রি করলে ওরা টাকাটা পেড করে।
আচ্ছা, ও মানে যদি কারোর একটা ভালো একটা থিম আপনি বলছেন আসলে, যেটা আমাদের খামারিতে যারা, আমরা আসলে, আমি তো আসলে খামারি নিয়ে কাজ করি, এই জন্য প্রশ্নটা করতেছি। আমার খামারিকে হেল্প করতেছে, হয়তো মোটা করে খামার করছে, সে গরু কিনছে, খাবার কিনতে পারতেছে না সে, হয়তো আপনি সেই খাবারগুলা বাকিতে দেন, যখন গরুটা বিক্রি করে দেয় তখন আপনি সেই টাকাটা তাকে আপনাকে নিয়ে নেন, আপনি ভালো একটা হেল্প করতেছেন।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ বাকি দিয়ে দিচ্ছি। হুম, নিয়ে নিই,
আচ্ছা, এখন এই ডিলার নিতে আপনার কি টাকা পয়সা লাগছে? কোম্পানি অথরাইজ করতে হয়েছে, মানে অ্যাডভান্স করতে হয়েছে?
আমি 4 লক্ষ টাকা দিছি এসি।
অ্যাডভান্স দিয়েছে 4 লক্ষ টাকা।
হ্যাঁ, 4 লক্ষ টাকা দিছি।
আর মাল নিয়ে আসতেছেন কত টাকা?
আমি এটা একটা টার্গেট থাকে যে টার্গেটে
যেমন কিরকম টার্গেট আছে আপনাদের?
মাসে 8 লাখ টাকার সেল করতে হবে।
আপনার
হ্যাঁ, আমি তো এটা ডিলারি নিছি, তারপরেও আমি ওরা সিস্টেম করে, কোম্পানির একটা সিস্টেম আছে যে এরকম থাকবে, অত যেটা আপনার ধরেন এটা লাভ আছে, এটা এত টার্গেট থেকে এই টার্গেটটা ফুল করলে আপনি এত টাকা পাবেন।
আচ্ছা, একটা এক্সট্রা, ওটা এক্সট্রা টাকা।
হ্যাঁ, এক্সট্রা
আর এমনি কত পার্সেন্টেজ দেয়?
আছে ভালো মোটামুটি,
কত দেয় এরকম পার্সেন্টেজ?
ধরেন 10% তো অবশ্যই আছে, অবশ্যই আছে।
10% অবশ্য। তার মানে আপনি এখানে কিন্তু 10% পাচ্ছেন, প্লাস যখন কোম্পানি টার্গেট দেয় সে টার্গেটটা ফিল আপ করতে পারলে আপনাকে ওটা এক্সট্রা আবার দেয়, বাৎসরিক আছে।
এক্সট্রা দেবে, বাৎসরিক আছে।
তার মানে এখানে আপনার কত টাকা ইনভেস্ট করা আছে আপনার এখানে?
4 লাখ টাকা
4 লাখ টাকা। তারপরে কোনো ইনভেস্ট লাগে না?
ইনভেস্ট, মাল কিনতে হবে ধীরে ধীরে, যে ওটা শেষ হলে আবার মাল কিনবো।
আমি একটা প্রশ্ন করতে, যদি এখন যে একজন ডিলার নিতেছে আপনার মতো, হয়তো আপনি নিচ্ছেন হলো গোবিন্দগঞ্জ থানায়, আর একজন ধরেন বগুড়া থানায় নিতেছে ধরেন, তাহলে তাকে কি করতে হবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাকাটা এত টাকা দিলে এত টাকা মাল দিব, আপনাকে এত টাকাতে নিতে হবে, ওরাই ওটা বলে নিবে আর কি।
আচ্ছা, অনেকে কোম্পানিকে যোগাযোগ করলে সে ডেলিভারি পাবে, কোম্পানিকে যোগাযোগ করতে হবে, তার যেগুলো ফর্ম টর্ম কিছু পূরণ করতে হয়, কোম্পানি যে ফর্ম আছে সেগুলো পূরণ করতে হয়।
হ্যাঁ, ফর্মটা পূরণ করতে হয়।
আর আপনার কাগজপাতি কি, প্রশাসনিক কাগজপাতি কি লাগে?
প্রশাসনিক কাগজ স্থানীয় যেগুলা ইয়া আছে, লাইসেন্স আছে না।
ট্রেড লাইসেন্স, আর কিছু লাগে না? লোকাল যে থানা আছে আমি সেখান থেকে আমি একটা আপনার মতো একটা ডিলার নেব, তাহলে কি করতে হবে?
আচ্ছা, এটা আপনার ট্রেড লাইসেন্স আপনার কোম্পানি থেকে ওরা বলে দেবে আপনি কি হতে, ফর্মটা ফিল আপ করতে হবে, তারপরে টার্গেট দেবে যে এত টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম সিকিউরিটি মানে আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দিলে টাকাটা দিলে ওরা অলরেডি গাড়ি দিয়ে এসে মাল নামাই দিয়ে যাবে।
আচ্ছা, এখন আপনি 4 লাখ টাকা সিকিউরিটি দিচ্ছেন, আর দেওয়ার পরে আপনাকে যখন আবার যে মাল নিই তখন কি আপনাকে ক্যাশ পেমেন্ট করতে হয়?
দিছে।
4 লাখ টাকা তো আপনি অ্যাডভান্স সিকিউরিটি দিচ্ছেন, ওই 4 লাখ টাকার মাল আপনাকে দিবে না তার চেয়ে বেশি দিবে মাল?
এটা ওরা একটা সিস্টেম আছে ওদের, যে বাকি ধরেন দিল, ওইটা আপনার পরে পেড করতে হয়।
কেমন সিস্টেম আছে? আচ্ছা, পেড কি মানে মাল বেচার পরে পেড করতে হয় নাকি মাল আগে পেড করতে হয়, কোনটা?
কিছু নেয় আবার কিছু রাখে।
বা এটা সম্পর্ক হয় অটোমেটিক আপনার কোম্পানির সাথে আপনার যখন সম্পর্ক হয় তখন আপনাকে সে বাকি দিতেও পারে নাও দিতে পারে, তাদের ব্যাপার।
সম্পর্ক, হ্যাঁ, কোম্পানির সাথে সম্পর্ক হয়।
আচ্ছা, এমনি কোনো ডকুমেন্ট আছে যে আসলে বাকি দিতে হবে? আপনি যে 4 লাখ টাকা দিলেন তাকে, কোম্পানিকে দিলেন, এই 4 লাখ টাকার পুরো মালই তো আপনাকে দেয়?
ধীরে ধীরে আনতেছি আমি, ধরেন আমার যেমন যাচ্ছে কাস্টমার কেমন নিতেছে, ধীরে ধীরে নিলাম মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে আনলে দেখা যায় যে বেশি হলো, তা আমি মালটা কাস্টমারের উপর নির্ভর করে যে কতটুকু নিচ্ছে। শেষ হয়ে গেল আবার নিয়ে আসলাম, শেষ হয়ে গেল আবার নিয়ে আসলাম, এই সিস্টেম।
আমি যেটা প্রশ্ন করছি সেটা হলো, আপনি 4 লাখ টাকা কিন্তু সে কোম্পানি সিকিউরিটি দিচ্ছেন, আর এই 4 লাখ টাকার বেশি মাল আপনাকে দেয় কিনা কোম্পানি?
দিবে, অবশ্যই দিবে।
দেবে না। আচ্ছা, এখন এই যে আপনার 4 লাখ টাকা প্লাস এক্সট্রা কি এখন টাকা লাগতেছে আপনার মাল আনতে? 4 লাখ টাকা তো কোম্পানি দিয়ে দিচ্ছেন, তারপরে কি এক্সট্রা সিকিউরিটি মানি দিয়ে দিচ্ছেন, তারপর কোনো টাকা লাগতেছে?
হ্যাঁ, না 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 লাগবে না, টাকা লাগবে।
এখন কোম্পানি যত মাল লাগে আপনাকে দিচ্ছে, যখন যে মাল লাগছে মাল আসতেছে, মাল বিক্রি করতেছেন, মাল সেল করে দিচ্ছেন।
সেল করছে।
আচ্ছা, এই যে মোটামুটি আপনি এখানে 4 লাখ টাকা ইনভেস্ট। এই যে আপনি এখানে ধরেন এই যে একটা কোম্পানি আপনি নিচ্ছেন আরেকটা, সেটা হলো কি কোম্পানি? খাবার company, cattle feed.
AIT cattle feed,
এই ফিডটা কত টাকা দেওয়া? সিকিউরিটি দেওয়া আছে কি এটারও?
এটা সিকিউরিটি দেওয়া আছে, আসলে আমি ঠিক মতো জানি না, আমার বাবা দিয়ে গেছিল কোম্পানির।
তাতে আপনার কি অবস্থা? তাতে কি একজন যদি এই কোম্পানির ডিলার নিতে চায় সেটা কি করতে হবে?
আচ্ছা, এটা আমার উপজেলায় আর হবে না, ওরা একটা করে উপজেলায় দিতে হবে।
এটা অন্য একটা উপজেলা যখন নেবে, হ্যাঁ,
তো ওরা ওদের নিয়ম আছে, সিস্টেম আছে, কোম্পানির নিয়ম করে অবশ্যই দিতে হবে, সিকিউরিটি মানি দিতে হবে।
এটা কি সিকিউরিটি মানি সব দিতে হয়?
তারপরে কাগজের ফর্ম ফিল আপের ব্যাপার আছে, স্থানীয় আপনার ট্রেড লাইসেন্সের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, টেলার আছে, তার তো কিছু লাগে না। তাতে এমনি আপনি কেমন লাভ পাইতেছেন? এই যে ইয়া যে কি বলে আপনি যে ইয়া নিয়ে আসতেছেন, ফিডের যে নিয়ে আসতেছেন, এটা কত পার্সেন্টেজ দিতেছে?
ফিটের যে এটা আছে, ধরেন তাও তো মাসিক আমার 30,000 টাকা থাকে খাবার থেকে থাকে।
শুধু খাবার থেকে থাকে আর ওষুধ থেকে মোটামুটি?
ওষুধ থেকে মোটামুটি সেলার হোলসেলার তো, তারপর 25,000 টাকা,
হ্যাঁ, 25,000। তার মানে দুটো মিলে আপনার কত টাকা ইনভেস্ট করা আছে আপনার?
তার তো 8 লাখ টাকার মতো। এদিকে আমার হয়তো ব্যবসার কাজে 4 লাখ টাকা পড়ে আছে, আর ইনভেস্ট মোটামুটি 10 লাখের মতো।
10 লাখ ইনভেস্ট। এটা বাকি বাকি কেমন যায় আপনার?
খামারিরা বাকি নেয়, মোটামুটি বাড়ির আশপাশে পরিবেশ যারা থাকে 2-1 বস্তা করে ওরাও নেয়, টাকা পেড করে, আছে 4-5 লাখ।
তাতে কি এটা কি যে আপনি যে খামারি ঘরে যে খাবারগুলো দিচ্ছেন বা ওষুধগুলো বাকি দিচ্ছেন, এরকম ধরা খাওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
না, সম্ভাবনা নেই। আমি ওই সিস্টেম করে দিই, যেমন ধরেন গরুটা দেখলাম, আমি গরুটা তুললো, গরুটা যতদিন থাকবে আমার ইয়াটাও ততদিন থাকবে।
আচ্ছা আচ্ছা, যখন সে গরু,
গরু বিক্রি করলে আমি তুলে নিলাম টাকাটা,
ও শর্ত একটা আছে যে গরু আপনি যতদিন রাখবেন রাখেন, খাওয়ান, গরু যখন বিক্রি করবেন তখন আপনাকে টাকাটা, আপনি তো খাবারও দিচ্ছেন ওষুধও দিচ্ছেন, দুটোই দিচ্ছেন, শুধু জাস্ট খামারিদের জন্য, আর তো কাউকে কার সাথে আপনার সম্পর্ক, ব্যবসার সম্পর্ক নাই।
রাখেন সমস্যা নেই। হুম হুম সম্ভব নাই, নাই
তো এটা আসলে কতটুকু সম্ভাবনা মনে করতেছেন আপনি আপনার জন্য? একজন ইয়ং, আপনার ইয়ং একটু উদ্যোক্তা কি মনে করেন?
সম্ভাবনা। তো ভবিষ্যৎ ভালো, তার কারণ আমার এখানে ফিল্ডটা ভালো। তারপরে একজন খামারি বা তো ফিডটা তো অনেক গ্রাম্য মানুষ খাওয়াইতে চায় না, মনে করে যে ফিড খাওয়াইলে এরকম হবে, সমস্যা হবে। তা আমার আঞ্চলিক আমার দেশের অবস্থা অনুযায়ী তাদের কাছে যাওয়া, যে ফিডটা খাওয়ান, আসলে কথা যেটা গ্রাম্য মানুষ বলে ওইটা না, ফিড খাওয়াইলে কোনো সমস্যা নাই। একটা বাছুর গরু থেকে ছোট থেকে বড় পর্যন্ত ফিড খাইতে পারে, পুষ্টির দরকার আছে, গরু মোটা তাজা হবে, এটা পরামর্শ দিই। তারা গরু দেখা যাচ্ছে যে পরামর্শ দেওয়ার পাশাপাশি ফিডটাও বাকি দিলাম, যে গরু কেনেন, কিনে বিক্রি করেন, টাকা দিবেন। তো তারা অনেক কিছু হেল্প পাওয়ার পরেও এই যে ইয়া আর কি,
তারাও খুব ইয়ে সহিত দেখে, টাকা পয়সা হলে পেমেন্ট করে দেয়।
হুম হুম পেমেন্ট করে দেয়।
তো এখন যারা আসলে নতুন উদ্যোক্তা বা যারা আসলে বেকার বলি, বেকার বলা চলে না, আসলে নতুন উদ্যোক্তা যারা করতে চান, অনেক আছে যে এই ডিলারি ব্যবসা কেমন, এই খাবারের ব্যবসা কেমন বা ওষুধের ব্যবসা কেমন, তারা কিন্তু ব্যবসা খোঁজে, তাদের কি কি পরামর্শ দেবেন?
হুম এখন ওদের পরামর্শ দিব যে যদি অন্য উপজেলা হয় তো ওদের ডিলার নিতে চাইলে তাহলে কোম্পানির সাথে অ্যাড করে দিব। আর অন্য অন্য কোম্পানি হ্যাঁ হ্যাঁ নিতে
না শুধু আপনি এই কোম্পানির কথা বলতেছি না, মানে এই ধরনের অনেক কোম্পানি আছে যারা আসলে, আমি আসলে দর্শককে জানাতে চাচ্ছি যে আসলে এই ব্যবসাটা কেমন, আইডিয়া দিতে চাচ্ছি আসলে এই যে যারা খাবার বেচছে বা পোলট্রি খাবার বেচছে বা আপনি বেচতেছেন গরু খাবার বেচতেছেন, গরু ওষুধ বেচতেছেন, এই খাবারটা আসলে এই ডিলারি ব্যবসাটা কেমন, মানে লভ্যাংশ কেমন, বা একজন করতে চাইলে আসলে তাকে কতটুকু পরামর্শ দিবেন?
অবশ্যই আমি বলবো যে এক কথায় অনেক ভালো আর কি, লাভটাও ভালো আছে, কোম্পানি ভালো সার্ভিসটাও দেয়, যথেষ্ট ওরা লোক নিয়োগ করেই দেখে যে মালটা চলতেছে, আর বেশি সেল হলে আরও ভালো চিন্তা ভাবনা করে, ইনসেন্টিভের ব্যাপার আছে, অনেক ভালো টাকা পয়সা দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
মোট কথা অনেক ভালো আর কি, অনেক ভালো।
অনেক ভালো মনে করেন।
মানে
তো আপনি এটা নিয়ে পরিকল্পনা কি আছে আপনার দেখি?
পরিকল্পনা আছে আমি এটা ব্যাপক প্রসারে অনেক, আমার যেহেতু ফিল্ড ফাঁকা আছে, মানুষ সাথে নিয়ে যুব উন্নয়নের ক্লাবের ছেলেপেলেদের নিয়ে ব্যাপক পরিসরে ওদেরকে দিয়ে কাজ করে, গরু বেকার যারা আছে তাদেরকে নিয়ে একমোটে কাজ করবো আর কি, যে কেউ যেন বেকারত্ব না থাকে, গরিব না, বাংলাদেশ যেন একটা উন্নয়নশীল এখন থেকে উন্নত নিয়ে যেতে পারি, সেটা আর চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, যে ভিডিওটা দেখলেন আসলে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করলাম, busines ideas দিলাম, যারা আসলে ঔষধ এবং গরুর খামার বা খামারের যে খাবারগুলো আছে সেগুলো বিক্রি করতে চান বা এগুলা ডিলারি নিতে চান বা ভেটেরিনারি ওষুধ বিক্রি করতে চান, তাদেরকে আইডিয়াটা দিলাম। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আর এই ভিডিওটা ছিল আসলে মূলত শরীফুল ভাইয়ের, যেটা আসলে আমার আগের যে খামার ছিল গরু খামার, ওনার খামারও ছিল, প্লাস পাশাপাশি উনি এই ডিলারি ব্যবসা করতেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি kamal আহমেদ ছুটে যাবো সেখানে। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।